আজ আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস একটি হাদিসকে সামনে রেখে কথা বলতে চাই যে হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে এবং একই ধরনের হাদিস সহিহ বুখারী সহ অন্যান্য হাদিসী কিতাবে বর্ণিত হয়েছে যে হাদিসে আমাদেরকে কবিরা গুনার ভিতরে সবচেয়ে বড় কবিরা গুনাহ মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ যেগুলো সেগুলোকে চিহ্নিত করে আমাদেরকে নবী আলাইহিস সালাত সতর্ক করেছেন আমরা যেন কবিরা গুনার ভিতরে মহাপাপের ভেতরে আবার সবচেয়ে বড় মহাপাপ সবচেয়ে বড় অপরাধ যেগুলো সেগুলো থেকে বেঁচে থাকতে পারি এবং সন্ন্যায় যত নিষেধাজ্ঞা আছে এই সব নিষেধাজ্ঞা গুলোই মূলত বড় কোনটাই কি নয় ছোট নয় কারণ এই নিষেধাজ্ঞা আরোপ করছেন কে আল্লাহ এবং তার রসুল সাল্লাহাম আর আল্লাহ এবং তার রসুল সাল্লাহামের পক্ষ থেকে যখন কোন নিষেধাজ্ঞা আসে সেই নিষেধাজ্ঞা আর কি থাকে না ছোট থাকে না তুচ্ছ থাকে না কিন্তু এরপরেও ইসলামী শরীয়তে আল্লাহ এবং তার রসুল সাল্লা সাল্লাম যত কাজ করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে কিছু হলো সগীরা আর কিছু হলো কবিরা কিছু হলো ছোট অপরাধ কিছু হলো বড় অপরাধ ছোট অপরাধ হলো করণ এবং সুন্নাতে যে সমস্ত অপরাধগুলো যে সমস্ত নিষিদ্ধ কাজগুলোকে সাধারণভাবে নিষেধ করা হয়েছে সেখানে কোনো শাস্তির কথা বলা হয় নাই আর যেই নিষেধাজ্ঞার পাশাপাশি করণ এবং সুন্না আমাদেরকে শাস্তির কথা বলেছে অর্থাৎ এই নিষেধাজ্ঞা অমান্য করলে দুনিয়াতে শাস্তি হবে অথবা আখেরাতে শাস্তি হবে দুনিয়াতে তার জন্য কোনো সাজা নির্ধারণ করে রাখা হয়েছে অথবা আখেরাতের কোনো শাস্তির কথা বলা হয়েছে অথবা সেখানে কোনো লাহানত কোনো প্রকার অভিশাপ কোনো প্রকার শক্ত কঠোরতা আরোপ করা হয়েছে এরকম যদি কোনো নিষেধাজ্ঞা হয় সেটা হবে কি কাবিরা বা বড় অপরাধ ছোট গুনাগুলোও আবার যদি কেউ বারবার করে তাহলে সেটা কি হয়ে যায় বড় অপরাধে পরিণত হয়ে যায় কারণ সেটা এক পর্যায়ে আল্লাহ সুমাতার প্রতি তার রাসুলের প্রতি বেপরোয়া ভাবকে কি করে প্রকাশ করে এই জন্য প্রিয় বন্ধুগণ সব ধরনের অপরাধ থেকে বাঁচার জন্য কি করতে হবে চেষ্টা থাকতে হবে এই বড় অপরাধ যেগুলো সেগুলোর ভিতরে আবার সবচেয়ে বড় অপরাধ আছে কয়েকটি আব্দুর রহমান এমনি আবি বাকরাতা রাজি আল্লাহ তালহ তার বাবা থেকে বর্ণনা করেছেন তিনি রসুল আকরম সাল্লাহ সাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন যে তিনি বলেছেন আলা উনাবীকুম বা কাবা এরি তোমাদেরকে আমি সবচেয়ে বড় অপরাধ যেগুলো মহাপাপ কবিরাগুনার ভেতরে আবার সবচেয়ে বড় কবিরাগুনা যেগুলো সবচেয়ে বড় অপরাধ সবচেয়ে জঘন্য অপরাধগুলো যেগুলো সেগুলোর পরে কি আমি তোমাদেরকে বলে দিব না সেগুলো হলো তিনটি আল ইশরাক বিল্লাহ এক নম্বর হলো আল্লাহর সঙ্গে শির করা আল্লাহর সঙ্গে কি করা শির করা এর চাইতে বড় অপরাধ আল্লাহর জমিনে আল্লাহ সুমাতালা আর সৃষ্টি করেননি আর কোন অপরাধ নাই যে অপরাধ শিরকের চাইতে বড় প্রিয় বন্ধু আমরা অজান্তে অগচরে না বুঝে আমরা অবলীলায় কিন্তু অনেক ধরনের শিরক আমরা করে যাচ্ছি দুই প্রকারের শির্ক আছে একটা হলো বড় শির্খ আর একটা হলো ছোট শির্ক বড় শির্ক কোনগুলো বড় শির্ক হলো এমন শির্ক যে শির্কের ফলে মানুষ ইসলাম থেকে কি হয়ে যায় বের হয়ে যায় এবাদত আল্লাহর জন্য করলো অন্য কারোর জন্য করলো সিজদা আল্লাহকে করলো কোনো কবরে মাজারে গিয়েও করলো দোয়া এটা ইবাদত এটা আল্লাহর কাছে করলো আবার কোনো মাজার আল্লাহর কাছে গিয়ে সেখানেও চাইলো সেখানেও দোয়া করলো সেখান থেকে সন্তান চাইলো ব্যবসা উন্নতি চাইলো রাজনীতির উন্নতি চাইলো এই সবগুলা বড় শির্ক এর ফলে মানুষ কি থেকে খারিজ হয় ইসলাম থেকে খারিজ হয়ে যায় বেঈমান হয়ে যায়

তবা ছাড়া যে কোনো গুণা মাফ করে দিতে পারেন বান্দা তবা না করলেও আল্লাহ তালা চাইলে মাফ করে দিতে পারেন সাধারণত মাফ করেন না চাইলে মাফ করতে পারেন সেটা আল্লাহ তালার ব্যাপার কিন্তু আল্লাহ তালা নিজের জন্য নিজে এটা অবধারিত করে রেখেছেন যে তিনি তার সঙ্গে শির করলে আল্লাহ সঙ্গে কেউ পার্টনার সাব্যস্ত করলে সেটাকে আল্লাহ তালা কি করবেন না ক্ষমা করবেন এটা ক্ষমার অযোগ্য অপরাধ হ্যাঁ যদি কেউ তবা করে দুনিয়া থেকে মারা যায় কোন মাজারে কোন কবরে সেজদা করেছে সেখানে গিয়ে সন্তান চাইছে কোন বড় ধরনের করেছে অথবা অন্য যতভাবে বড় শির হতে পারে সেগুলো করেছে পরে আল্লাহর কাছে আবার ক্ষমা চাইছি সেটা ভিন্ন কথা তবা করে ফিরে আসে সেটা আল্লাহ তালা অবশ্যই কি করবেন মাফ করবেন তাহলে শির্কের ভিতরে বড় শির্ক যেটা সেটা সবচেয়ে জঘন্য আর ছোট শিখ যেটা সেটাও কম জঘন্য নয় ছোট শির্ক হলো কথাবার্তার ভিতরে বলার ভুল আমরা আল্লাহর সঙ্গে আল্লাহর শক্তি মত্তার সঙ্গে আল্লাহর যে সমস্ত গুণাবলী আছে সেগুলোর সঙ্গে অন্য কাউকে কি করলাম পরোক্ষভাবে শরিক করে ফেললাম উপরে আল্লাহ নিচে তুমি আগে আল্লাহ পাশে তুমি এই জাতীয় অনেক উল্টাপাল্টা কথা আমরা বলি অনেক সময় কোনো আমল করি দিনই কোনো কাজ করি কিন্তু সেখানে দুনিয়ার কোনো ধান্দাও থাকে আল্লাহকে খুশি করার পাশাপাশি এই সবগুলোই ছোট শিল্পের অন্তর্ভুক্ত আল্লাহ তালা আমাদেরকে বড় শিল্প ছোট শিল্প সবগুলা থেকে বেঁচে থাকার তফিক দান করুন শিল্প থেকে বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় এবং প্রধান উপায় হলো শিল্প সম্পর্কে জ্ঞান অর্জন করা তৌহিদ এবং শিরকের জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে ইনশাল্লাহ আমি শির থেকে কি করতে পারবো বেঁচে থাকতে পারবো আমরা অজান্তে না জেনে শির করে ফেলছি যার কারণে আমার ইমান থেকে আমি কি হয়ে যাচ্ছি কারো হয়ে যাচ্ছি তাহলে সবচেয়ে বড় অপরাধের ভিতরে এক নম্বর অপরাধ হলো আলের শাহকুবিল্লাহ আল্লাহর সঙ্গে কি করা শরিক বা পার্টনার সাব্যস্ত করে ইবাদত করতে গিয়ে দোয়া করতে গিয়ে যে কোনো ভাবে আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি শপথ করলেন এটাও এক ধরনের কি শির হয়ে যায় আল্লাহ ছাড়া অন্য কারণ নামে আপনি মান্নত করলেন আল্লাহর নামে মানত করতে হয় মানত করলেন কোন মাজার নামে কোন পীরের নামে তাহলে এটা কি হয়ে যায় শিরক হয়ে যায় যেগুলো আমরা অহরহ করছি আমাদের সমাজে অনেকেই করে চলেছেন আল্লাহ আমাদেরকে হেদায়েত থাকার তৌফিক দান করুন দ্বিতীয় যেই অপরাধটি মহা অপরাধ মহাপাপ কবিরা গুনার ভিতরে আবার সবচেয়ে বড় কবিরা গুনাহ সেটা হলো উকুলু ওয়ালদেন যখন একটি বিষয় অহরহ আমরা অরিলায় সবাই কমবেশ করে চলেছি সেটা হলো মা বাবার অবাধ্যতা নাফরমানি মা বাবার কি করা নাফরমানি করা নবী আলাহিসাল্লাম একান্তে একান্তে খাস ভাবে তার অনেক সাহাবা একরামকে ওসিয়ত করে গেছেন সাধারণ নসিহত না ওসিয়ত ওসিয়ত কোনটা মৃত্যুর আগ মুহূর্তে মানুষ একেবারে মনের গভীর থেকে হৃদয় নিংড়ানো যে তপ্ত আহ্বান রেখে যায় বাবা এই জিনিসটা করিও না এটা করিও এইগুলোকে বলা হয় সাধারণত কি তার বিভিন্ন শব্দ ব্যবহার করেছেন সাহায়েকরাম যা আমাদেরকে রাসূল ওসিয়ত করেছেন মা বাবার নাহর মানে যেন আমরা না করি যত বড় নির্দেশি করুক না কেন মানতে আমার যতই কষ্ট হোক মা বাবার নির্দেশ যেন আমরা লঙ্ঘন না করি মনে যতই না বুঝুক মনের সঙ্গে যুদ্ধ করে হলেও মা বাবার নির্দেশকে সবকিছুর উপরে দিয়ে রাখতে হবে প্রিয় ভাইরা কোরআনেও আল্লাহ সুমাতালা আল্লাহর সঙ্গে আল্লাহর ইবাদত করতে হবে আর কারো সঙ্গে কি করা যাবে না শিরিক করা যাবে না এই নির্দেশের পরেই আল্লাহ বলেছেন অবিল ওয়ালিদাইনে এহসানা মা বাবার প্রতি সদাচারণ করতে হবে মা বাবা যদি কোনো অন্যায় কাজ করতে বলে আপনার স্ত্রীর প্রতি জোলম করতে বলে অবিচার করতে বলে অত্যাচার করতে বলে সেটা করার দরকার নেই সেটা মানা যাবে না আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যদি কিছু করতে বলেন নিষেধ করেন নামাজ পড়তে নিষেধ করেন তাহলে সেগুলো মানা যাবে না বাকি এছাড়া যত সাধারণ নির্দেশ আছে মা বাবার সেগুলোকে সব কিছুর উপরে অগ্রাধিকার দিয়ে মানতে হবে এবং এটা মানা বিশেষ করে আমাদের দেশের মতো যে সমস্ত দেশে যৌথ ফ্যামিলি ব্যবস্থাপনা আছে সেই সমস্ত সমাজে মা বাবার হুকুম মানতে গিয়ে অনেক ধরনের সমস্যা দেখা দেয় তারা যদি অযৌক্তিক করে নির্দেশ করেন যেটা আপনার সাধ্যের বাহিরে তো সেটা আপনার জন্য মানা জরুরি না কিন্তু তাদের সাথে ব্যবহার খারাপ করা যাবে না নিজের স্ত্রীকে বলে রাখতে হবে বা যাদের কারণে মা বাবার হুকুম মানতে কষ্ট হয় তাদেরকে বলতে হবে দেখো এই জায়গায় আমি দুর্বল আমার কিছু করার নাই এখানে তোমাকে সবর করতে হবে এককালে তুমিও বুড়া হবা তোমার সন্তানদের কাছেও তোমার নির্দেশ অযৌক্তিক মনে হবে সেদিন যদি তাদের স্নেহ তাদের ভালোবাসা পাইতে চাও তো আজকে তুমি সবর করো কথা বুঝে আসছে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করেন তাহলে দ্বিতীয় বড় অপরাধ বড় অপরাধের ভিতরে মহাপাপের ভিতরে সবচেয়ে বড় মহাপাপ শির্কের পরে দ্বিতীয়টা হলো মা বাবার কি করা অবাধ্য হওয়া আল্লাহ যাদেরকে মা বাপ দিয়েছেন দুজনের একজন বেঁচে আছেন অথবা দুজন বেঁচে আছেন আমরা তাদেরকে কি করব ইনশাআল্লাহ সন্তুষ্ট রাখার চেষ্টা করব সর্বোচ্চ চেষ্টা থাকবে তারা যেন আমার প্রতি অসন্তুষ্ট না হন বারবার মাপ চাবো বারবার মাপ চাবো অন্যায় করবো আবার পায়ে ধরে মাপ চাবো মা বাবার কাছে কখনো মানুষ কি হয় না ছোট হয় না যত পায়ে ধরি আমার মর্যাদা কমবে না যত বরং তাদের পা যত ক্ষমা মর্যাদা উপরে উঠাবেন চোখের সামনে দেখতে পাবেন আখেরা তো বাড়বে ইংশা আল্লাহ আল্লাহর এই জমিনে এই দুইটা লোক মা বাবা এদের সামনে আমি শক্ত হব না এই জায়গায় আমি মাটি মাটি হয়ে যাব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন তৃতীয় যে অপরাধটি সবচেয়ে বড় অপরাধ কবিরা গুনার ভিতরে সবচেয়ে জঘন্য কবিরাগুনা তো হলো ওয়া শাহাদাতু যুর আও কওলু যুর মিথ্যা সাক্ষ্য দেওয়া কি দেওয়া ভাই মিথ্যা সাক্ষ্য দেওয়া এই হাদিস বর্ণনা কারি সাহাবী বলেছেন যে নবি আলাইহিস সালাতু সাল্লাম হেলান দিয়ে বসে কথাগুলো আমাদেরকে বলছিলেন এ তৃতীয় নম্বর পয়েন্টটা বলতে গিয়ে নবি আলাইহিস সালাতু থেকে উঠে বসলেন সোজা হয়ে আর বারবার বলতেছিলেন ওয়া শাহাদাতু যুর ওয়া শাহাদাতু জুর ওয়া শাহাদাতু যুর এতবার তিনি বলতেছিলেন আমরা তখন মন থেকে চাইছিলাম যে রাসূল জানো একটু থামে আর কত বলবে অর্থাৎ বিষয়টা আমাদের উপরে অনেক কঠিন হয়ে যাচ্ছে তিনি বলছিলেন মিথ্যা সাক্ষ্য দেওয়া ভিতরে এটা অনেক বড় এখন আপনারা বলবেন যে মিথ্যা সাক্ষ্য এটা কেউ দেওয়া তো আমাদের জীবনে খুব এই পরিস্থিতির সম্মুখীন আমরা খুব কম হই সাক্ষী দেওয়া এটা তো আদালতে হয় সাধারণত আদালতে অনেকে আছে আমরা জীবনে একবারও যাই না বেশিরভাগ লোক যাইনি তাহলে মিথ্যা সাক্ষ্য দেওয়ার এই বিষয়টা থেকে তো আলহামদুলিল্লাহ আমরা মুক্ত না ভাই বহু ক্ষেত্রে আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি নিজের অজান্তে আমরা জানি না যে এটা মিথ্যা সাক্ষ্য হয়ে যায় যেমন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো ভাই লোকটা কেমন হয়তো সে তাকে চাকরিতে নিবে বা তার সাথে কোনো লেনদেন করবে আপনার সঙ্গে হয়তো তার দোস্তি আছে আপনি বলে দিলেন না তার মতো মানুষ হয় না অথচ লোকটা সুবিধার না অথবা আপনার সঙ্গে তার শত্রুতা আছে লোকটা কিন্তু ভালো আপনি বলে দিলেন না সে কি মানুষ নাকি মানুষের জাত না এটা কি দিলেন আপনি মতशक্যই দিলেন কথা বোঝাতে পারছি আমাদের দেশে গ্রাম দেশে জিনিসগুলো বেশি হয় শহরেও কমবেস হয় বিয়ের शादी উপলক্ষে হয়তো কেউ মেয়ে দেখতে আসছে দূর থেকে কোনো গ্রামে অথবা ছেলে দেখতে আসছে তো জিজ্ঞাসা করলো আপনাকে যে মেয়েটা কেমন ভাই ছেলেটা কেমন ভাই তো আপনার সাথে সম্পর্ক যদি ভালো থাকে তত ব্যাড রেকর্ডই থাকুক তাদের আপনি বলে দেন কি আরে ভাই এ তো হাজারে একটা মাশাআল্লাহ আর যদি আপনার সাথে সম্পর্ক খারাপ থাকে তখন বলে দেন কি যত ভালোই হোক বলি দি ভাই আপনি যেমনি আসছেন তাড়াতাড়ি আপনারা খাইছিলেন এখন সর্বনাশ আর জায়গা পান নাই আপনারা এই সমস্ত কথা আমরা বলি কি বলি না এগুলা সব কি মিথ্যা সাক্ষী দেওয়া লোকটা ভালো বা মন্দ যে আমি যতটুকু জানি ততটুকু বলতে হবে তার সাথে আমার সম্পর্ক যাইতে থাকুক না কেন না হলে সব কি হয়ে যাবে মিথ্যা সাক্ষী হয়ে যাবে মিথ্যা সাক্ষর বহু চিত্র আমাদের সমাজে কম বেশ আছে ছোটখাটো ভেজালে গণ্ডগোলে ফাঁসাদে মারামারিতে জগাঝাটিতে বিচার অথবা মানে বিচারের মতো কোনো আহ যদি হয় বা এই জাতীয় কোনো মিউচুয়াল হয় তো সেখানে দেখা যায় আমরা আমি প্রত্যক্ষদর্শী অনেক সময় আমি সাক্ষী দিতে চাই না সাক্ষ্য দিতে চাই না সাক্ষ্য দিতে না চাওয়া এটা একটা অপরাধ আর মিথ্যা সাক্ষ্য দেওয়া সাক্ষী দেওয়া এটা কি অপরাধের ভিতরে বড় অপরাধের ভিতরে মহা বড় অপরাধ আল্লাহ তালা আমাদেরকে এই তিন মহা অপরাধ থেকে বেঁচে থাকার তফিক দান করুন এরকম আরো বেশ কয়েকটা অপরাধকেও মহা অপরাধ হিসাবে অন্য হাদিসে সাব্যস্ত করা হয়েছে সামিল করা হয়েছে তার ভিতরে একটা হলো জেনা জেনা করা মানুষ হত্যা করা আজকাল যে আমরা ব্রুন হত্যা করি এটাকেও কোনো কোনো জায়গায় আহ এরকম মস্ত বড় অপরাধ বা মহাবড় অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে ব্রুন হত্যা অর্থাৎ সন্তান গর্বে আসছে আপনি সেখান থেকে কি করলেন হত্যা করে দিলেন ওষুধ দিয়া অথবা বিভিন্ন প্রসেসের মাধ্যমে এগুলো সবগুলো বড় অপরাধ আল্লাহ আমাদের সকলকে এই বড় অপরাধগুলো থেকে বেঁচে থাকা তফিক দান করুন বিশেষ করে এহাদিস থেকে আমরা যে তিনটি অপরাধের কথা জানলাম শির করা মা বাবার অবাধ্যতা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া এগুলো থেকে হাজার হাজার মাইল দূরে থাকার তফিক দান করুন